কি কাজ নিয়ে আইছো?
হুম।
কতগুলা কবুতরের বাচ্চা, পাঁচটা। আজকে তুমি করবা, তুমি রান্না করবা।
কি মাছটা কই?
মাছটা খুচরো করতে আসি।
ওই জায়গায় নিয়ে গেছে।
এত কাজ নিয়ে এসে একসাথে আমি এক পারি? পাশে বাসার আন্টি একটু হেল্প করে দিবে। আপনার জন্য কি রান্না হচ্ছে?
খালি দি করই।
ঘরে খালি
হুম হুম।
আগুন জ্বলে দেখো, প্রেসার কুকারে।
বেগুন না কলা এটা?
আর হেল্প করে দাও। এটা এটা বেগুনও না, এটা কলাও না। কি সুন্দর সবজি চেনো না, কি সুন্দর সবজি চেনে।
আচ্ছা, পটল।
হ্যাঁ, পটল, পটল কুমার তোমার নাম। রান্না তো প্রায় শেষ, অল্প স্বল্প বাকি আছে। সালাদ করে রাখছি, ডাল রান্না করছি, আরো মাছ, ছোট মাছ ভুনা মানে চচ্চড়ি করছি, আর কি করছি ভুলে গেছি। এখন আবার কাজ নিয়ে এসে বড় একটা মাছ নিয়ে আসছে, পাশে পাশে আন্টি কাটে দিয়ে আছে। আর এই কবুতর গুলো এই জায়গায় এখন, এগুলো তুমি বাঁচবা। আমার রান্না বান্না শেষ, এখন তোমার কাজ এগুলো।
এগুলা রিশাদের মামা আছে, এই কবুতর মাছ।
তাদের মামা আনতে তো কি হয়েছে, তুমি আজকে হেল্প করে দেবো আমাদের।
হুম হুম। আচ্ছা, রান্না করো। আমার লুঙ্গিটা কই?
হুম,
লুঙ্গিটা তো।
আচ্ছা দিতে আসছি, যাও। পুরান জামাইয়ের জন্য রান্না। এই যে গরুর গোস, সাথে কলিজা আছে। নতুন জামাই এলে নাইলে সাথে সাথে দিতাম, এখন কড়াইয়ের সাথেই দিছি খাইতে, পুরান হয়ে গেছে তোর জন্য।
হয়েছে, আর দিও না, সালাদ দাও।
কলিজা তো খুঁজে পাই না।
লাগবে না, আর দিও না, হয়েছে হয়েছে, সালাদ দাও।
কি কি রান্না করছে বলো তো?
গরুর গোস,
হুম
সালাদ, এই তো আর কি।
হুম
বুড়ি মাছ।
আর মলেন্দা পুটি।
এটা পুঁটি মাছ চচ্চড়ি, ডাল, ওটা হচ্ছে পটল ভাজা, পটল ভাজা।
আর এটা হলো গিয়া কি যেন পটলের দো ভাজা, দো পেঁয়াজা না?
জি না, এটা শুধু ভাজা।
আচ্ছা।
নাও, এই যে পটল ভাজা, খেতে কেমন মজা?
হুম, গোসটা মজা হয়েছে।
বাস মজা হয়েছে।
হুম
একটু চচ্চড়ি খাবা, খেয়ে দেখো কেমন লাগে।
হুম। এই যে এটা অল্প দাও। হুম।
একটু গির্জায় গেছে।
খাইয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে আবার দেবো।
আচ্ছা, হয়েছে হয়েছে, আর দিও না, দিও না।
মজা হয়েছে?
হুম
হুম
একদিনও নাই না, আমি গিলতে পারি না, বমি।
গিলতে পারে না আম্মা এখনো? পানি যাও,
কি বলবো, কি আর কি পানি
হুম
পানি যাও।
নিছো না আম্মু?
হয়।
খাও খাও,
বলে গেছে আমার এটা দিলে এই এখন খামু কামনে ভাজি করিয়া।
খাও
তুমি লাও, ভাত লাও,
খাও খাও, আগে খাইয়া খাবার করো, খাও দেখি কতদূর খাইতে পারো।
তুমিও লাও। হুম
ইশাদের ভাত খাওয়া।
গোস মজা হয়েছে?
হুম মজা হয়েছে,
ছোট মাছ চচ্চড়ি,
সবগুলোই মজা হয়েছে অনেক।
তাতে আমি পাক্কা রাধা নিয়ে গেছি না।
হুম হুম
আচ্ছা তুমি খাও, আমি এবার ভাত নিই। রিশাদ আসো, তোমার জন্য ভাত নেই।
খাবা? ভাত খাবা?
ওঠেন, আপনাদের ভাইয়া রাগ করেছে। ওঠো ওঠো, তোমার জন্য খাজানা নিয়ে এসেছি। খাজানা খাবে? খাজানা কি খাওয়ার জিনিস? হুম, ওঠো। আল্লাহ, এত রাগ, রাগের চোটে দেখি গা লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। ওঠো। হুম, অনেক হয়েছে, অনেক হয়েছে। রাগ করতে করতে পেটটা দেখো কত টাব্বুস হয়ে গেছে। হুম, তুমি কি হাসো? হাসছো মানে ফাঁসছো, বুঝছো? রাগ শেষ, ওঠো। হুম, ওঠো। দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, দেখো। অনেক রাগ হয়েছে রে আল্লাহ, হয়েছে। ওঠো ওঠো, দেখো কি নিয়ে আসছি, ওঠো।
কালকে থেকে বলতেছি যে একটু বাইরে ঘুরতে যাই,
হুম
এই কাজের সময়ই পায় না, ঘুরতে যাইবে,
হুম, জি, thank you. কিভাবে সময় পাই বলো? আম্মু এখানে অসুস্থ না, এখন তো আমারই সব দেখাশোনা করা লাগতেছে, এর জন্যই তো আসলাম, এর জন্যই তো ঘুরতে যেতে পারি না। আচ্ছা যাবো, চলো এখনই।
আর ঘুরতে যাবো না আমি তোমার নিয়ে।
হইছে, এত রাগ করে না, এত রাগ করে না, রাগ শেষ। তোমার জন্য কি নিয়ে আসছি দেখো না, ওঠো ওঠো।
ওঠো।
পেঁপে
জি না, ওঠেন। সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ।
পেঁপে খাবো না,
কত ভালো করে বলতে আছি, আদর করে আদর করে দিছি।
খাবো না,
দাও, ওঠো মিনি মিনি ওঠো।
আমি পেঁপে খাবো না, যাও তুমি,
আচ্ছা হইছে, রাখ শেষ, এখনই যাবো করতে। তাতেই তাতেই হয়েছে, আমি যাবো তোমার সাথে।
আমি ঘুরতে যাবো না আর, তুমি যাও।
এই যে আপনাদের ভাইয়ের জন্য পেঁপে নিয়ে আসছি। এটা আমার শ্বশুরবাড়ির পেঁপে, মানে গাছ পাকা পেঁপে। গতকালকে তো ছিঁড়া নিয়ে আসছি, দেখছেনই। এইটা আজকে একদম দেখি মানে এত নরম হয়ে গেছে, আমি ঠিকমতো সিলতে পর্যন্ত পারি নাই। এই যে এই দুইটা ভালো করে কাটতেও পারিনি, তাহলে একদম নিয়ে যেত। অলরেডি ভর্তা ভর্তা হয়ে গেছে, একদম পাকা। আর এটা হচ্ছে অদিনের আম। অদিনের আম দেখছেন কি অবস্থা, এই যে বিচিটা, ভিতরের বিচিটা পর্যন্ত একদম নরম। এই যে বিচিটা খোলা যায়, একদম খোলা যায়, যে হাতে চলে আসে বিচিটা। আমি মানে এরকমের আম আর দেখি নাই, কারণ এখনও আমের মানে পুরোপুরি পোক্ত হয় নাই আমটা, পাকে নাই। আর এটা হচ্ছে আমরুজ, এই যে আমরুজ, এই এই জায়গা দিয়ে একটু ছাঁচা লাগছিল, এই জন্য আমি এটুকু কেটে ফেলছি। এই যে কি সুন্দর লাল, অনেক সুন্দর। এগুলাও আপনার জন্য। ওয়াও, ওই পাশটা কত সুন্দর লাগে না, অবশ্য দেখা যায় না ওরকম ভাবে। যাক, ওঠেন ওঠেন, হয়েছে, রাগ ভাঙছে, মান ভাঙছে। হুম,
না আমি খাবো না ওগুলো, দাও এই একটা জিনিস দেখাই।
কি দেখাবা?
এই দাও, এই যে ঘরের পাশেই দেখেন।
এগুলো হচ্ছে তুলসী গাছ, কি সুন্দর, একদম জানালার সাথে।
হুম,
তুলসী পাতার ঘ্রাণটাও সুন্দর অনেক। অনেকগুলা গাছ এখানে, অনেক মানে ঝাড় ঝাড় হয়ে গেছে। না এবার খাও।
খাবো না, খাও তুমি, নিয়ে যাও।
আচ্ছা, অদিনের আম এক পিস খায় দেখো,
না একটু খাবো না আমি, খাবো না, খাবো না, থাক,
কষ্ট করে নিয়ে আসছি তোমার জন্য, তোমার রাগ ভাঙানোর জন্য। ঠান্ডা ঠান্ডা খাইলে মেজাজ ঠান্ডা হয়ে যাবে।
আরে খাবো না।
না আচ্ছা, এখনই আমি দৌড়ে যাইতেই আসি, এখনই যাবো আমি, মানে জাস্ট এক মিনিটে রেডি হবো, তার দুই মিনিটে তোমার সাথে যাবো।
হ্যাঁ, কই যাবা? আমি আমি যাবো এখন আর, আমি আর যাবো না সিরিয়াসলি।
হয়েছে হয়েছে হয়েছে, না না না, বিসমিল্লাহ করো। দেখছেন রাগ নাকি খাই কিভাবে রাগ থাকলে? হ্যাঁ, খাবার নিয়ে কোনো রাগ নাই না।
হুম,
হ্যাঁ, হুম, কেমন টেস্ট, কেমন অদিনের আম?
ফালতু একদম।
দেখছেন কি রিভিউ দিচ্ছে, এর কেউ খাওয়ায় কিছু? হ্যাঁ, এরকমের রিভিউ যদি দেয়, এরা তো কোনো কিছু খাওয়ানো উচিত না। ওকে, আম হচ্ছে ফালতু বলছে, আমরুস তাহলে খাওয়াবোই না, কারণ এটা ছাঁচা লাগছে, আমি ওইটুকু কেটে ফেলছি, ওটা বাদ।
পেঁপে দেই এক পিস। এইটা কি বলে দেখবো, কারণ আছে। এটা খাইয়ে দেখো কেমন, এটা রিভিউ দেখি কি দেয়। এই যে পেঁপে দেখি এটা টেস্ট কেমন, এটা কি বলে? হুম,
হুম, মিষ্টি।
মজা। হুম, এইবার কারণ আমি বলতে আসি, কারণটা কি? এটা হচ্ছে ওনাদের গাছের, ঠিক আছে, এর জন্য হচ্ছে এটা মজা। আর ওইটা হচ্ছে কেনা আমটা, এর জন্য হচ্ছে ফালতু। আম একশো বিশ টাকা দেড়শো টাকা পর্যন্ত কেজি বর্তমানে, আর তুমি বলছো ফালতু। আর এই গাছের সামান্য পেঁপে, এটার বলতে আছো তুমি মজা, শুধু নিজেদের গাছ দেখা, নাহলে এটারও বলতো তুমি ফালতু, আমি জানি তোমারে। ঠিক আছে না? ঠিক বলছি না?
যেটা সত্যি এটা বলছি।
হুম, সত্যি।
হুম।
আম যেহেতু এখনো মানে ভালোভাবে পাকে নাই, ওইগুলো হয়তো বা হিট দিয়ে পাকানো হয়েছে, এর জন্য ওরকমের বেশি একটা ভালো লাগে না হয়তোবা। মানে মিষ্টি কিন্তু অতটা মিষ্টিও না, টকও না, মানে কেমন যেন পাঞ্চা পাঞ্চা টাইপের। আর পেঁপেটা তো হচ্ছে একদম অরিজিনাল, কোনো মানে ফরমালিন নাই, কিছু নেই, ভেজাল নাই, এর জন্য পেঁপেটা অনেক মজা। অবশেষে আপনার রাগ ভেঙেছে, দেখি স্মাইল প্লিজ, অট্ট হাসি, অট্ট হাসি দিবা না?
হুম। হুম।
আচ্ছা যাক, তুমি হ্যাপি, আমিও হ্যাপি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।